তুরস্কের এই ড্রাইভার ভাইয়ের চিকন বুদ্ধি দেখে আমি বুঝতে পারলাম কিভাবে তার্কিশরা পুরো পৃথিবীকে সাতশো বছর শাসন করেছে। তো আনোয়ার গুলবা নামের এই ভাই মূলত এক্সক্যাভেটর চালান। তাকে পাহাড়ি একটি অঞ্চলে উজানের পানির ড্রেনগুলো পরিষ্কার করার জন্য, যাতে পানি প্রবাহ চলতে পারে, সেই দায়িত্ব দেওয়া হয়েছে কোম্পানির তরফ থেকে। তো শীতকালের সময় এসে গেছে, প্রতিদিন টানা কাজ করতে করতে সে এতটা টায়ার্ড হয়ে যায় যে কাজ শেষ করে আবার দশ কিলোমিটার দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে বাসায় যেতে ইচ্ছে করে না। তাই কাজ শেষে পাহাড়ি অঞ্চলে ক্যাম্পিং করে থেকে যাওয়ার পরিকল্পনা নিয়ে নেন। দীর্ঘ পনেরো থেকে বিশ দিন সময় লাগবে এই উজানের পানির প্রবাহকে চালু করতে। তো কাজ করতে করতে যখনই দেখলেন যে এই উজানের পানিতে যথেষ্ট মাছ আছে, তার মাথায় একটা চিকন বুদ্ধি আসলো যে তার হাতে থাকা এক্সক্যাভেটর ব্যবহার করেও তো সে চাইলে মাছ ধরতে পারে। যেই চিন্তা সেই কাজ। এলাকা থেকে আনা একটা জালকে খুব কায়দা করে এক্সক্যাভেটরের ফ্রন্ট ডেস্কের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লাগিয়ে সেটাকে পানির মধ্যে চুবিয়ে এক্সক্যাভেটরের ইঞ্জিন বন্ধ করে চুপচাপ বসে রইল আধা ঘন্টা পর্যন্ত। তো এখানে জানিয়ে দেই, এই এক্সক্যাভেটরের আর্ম এরিয়ার ভেতরে কিন্তু পুরনো অনেকগুলো রুটি দেওয়া হয়েছে যাতে মাছেরা আকৃষ্ট হতে পারে। নির্ধারিত সময় পর এক্সক্যাভেটরটাকে চাবি দিয়ে চালু করলো এবং তার হাতে থাকা সুতোটা টান দিয়ে জালটাকে এক্সক্যাভেটরের আর্মের মুখ বরাবর ব্লক করে দিল। তারপরে কায়দা করে এক্সক্যাভেটরটাকে উপরের দিকে উঠিয়ে আনলো। এক্সক্যাভেটর উপরে উঠিয়ে যখনই পানিটাকে ছাঁকা হলো, প্রিয় দর্শক দেখুন, সুবহানাল্লাহ, কি পরিমাণ মাছ এর ভিতরে আধা ঘন্টায় জমা হয়েছে। মানে তার সেই পুরনো রুটির গন্ধে মাছগুলো এই জালের ফাঁক দিয়ে ভিতরে এসে প্রবেশ করেছিল। সে সুতা টেনে সবগুলোকে আটকিয়ে এক্সক্যাভেটর টেনে এই মাছগুলো নিয়ে আসলো। মোটামুটি আগামী তিন দিন তাকে আর মাছ না ধরলেও হবে। তো আনোয়ার গুলবা অত্যন্ত দক্ষ একজন এক্সক্যাভেটর ড্রাইভার, পাশাপাশি তার মাছ ধরার স্কিলও টপ লেভেলের। সে এবং তার সহযোগী এক্সক্যাভেটর হেল্পারকে সাথে নিয়ে তারা এই দীর্ঘ পনেরো থেকে বিশ দিন, যেখানে তাদের মূলত দায়িত্ব দেওয়া হয়েছে পানির প্রবাহ ঠিক করার জন্য, সেখানে তারা কাজের ফাঁকে ফাঁকে আরো অনেক ফিশিং আইডিয়া মাথা খাটিয়ে বের করলো। এই যে জালটি দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে তার একটা নতুন ফাঁদ। এর উপরি অংশের সাথে একটা রশি বেঁধে সমতলের সাথে সে রাস্তা করে রাখলো যাতে টান দিয়ে এটাকে উপরের দিকে উঠিয়ে রাখা যায়। এখন এর আওতার মধ্যে ভেতরে যে অংশটা আছে সেখানে সে এবার মাছের চারা ফেলবে, যাতে মাছগুলো এই চারা খাওয়ার জন্য এখানে এসে ভিড় করে। ব্যাস, মাছ যখন দীর্ঘ সময় ধরে এখানে চারা খাওয়ার জন্য এসে জড়ো হয়ে যাবে, এরপরে চট করে রশিটা ফেলে দিয়ে ওপাশ থেকে জাল দিয়ে বেড দিয়ে ধীরে ধীরে টেনে উপরে আনার পরে দেখা গেল অনেকগুলো মাছ সে এখানে পেয়ে গেছে। প্রিয় দর্শক, সে তার ভিডিওতে আরো শেয়ার করেছে দীর্ঘ এই পনেরো দিনের আরো চমৎকার কিছু ফিশিং টেকনিক।
এই যে সাদা রঙের বিশাল প্লাস্টিকের কাগজটি, এটিকে খুব কায়দা করে একটা লোহার তারকে আগুনে উত্তপ্ত করে এর মধ্যখানে জালের মতো অসংখ্য ছিদ্র করলো। এরপর সেটাকে নিয়ে উজানের পানির মধ্যে, যেখানে খুব প্রবল স্রোতে পানি পড়ছে, সেখানে কিন্তু উল্টো দিকে অনেক সুস্বাদু মজাদার ডিমওয়ালা মাছগুলো লাফ দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করে। আমাদের দেশে কই মাছগুলো অনেকটা একই প্রসেসে যায়। তো যাই হোক, একটা কাঠের গুঁড়ির সাথে অনেকগুলো পেরেক গুঁজে দিয়ে তার সেই কাস্টমাইজ প্লাস্টিকের জালটাকে পাথরগুলোকে ডানে বামে সরিয়ে এক জায়গায় সেট করলো। পানির প্রবাহ যাতে এখানে আসে সেজন্য প্লাস্টিকের অপর অংশটাকে প্রবাহিত পানির নিচে পাথর চাপা দিয়ে রাখলো। ছিটে দিল কিছু মাছের চারা, যাতে প্রবাহিত মাছগুলো চারার গন্ধে এখানে এসে উপস্থিত হয়। দীর্ঘ দুই থেকে তিন ঘন্টা পরে এসে দেখে এখানে মাছদের আন্দোলন চলছে, মানে হচ্ছে তার চারা খাওয়ার জন্য এখানে অনেকগুলো মাছ এসে উপস্থিত হয়েছে। ফলাফল স্বরূপ সর্বকালের সবচেয়ে বেশি মাছ তার হাতে ধরা পড়েছে। তবে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে তার লাস্টের মাছ ধরার টেকনিকটা। প্রিয় দর্শক, সেখানে দেখতে পেলাম যে পাহাড়ি অনেকগুলো কাঠকে খুব কায়দা করে এনে একটার সাথে আরেকটাকে অ্যাডজাস্ট করলো। দুটি শাখা বিশিষ্ট দুটি ডালকে একত্রিত করে খুব চমৎকার একটা ফিশিং টেকনিক সে বের করলো, যার এক প্রান্তে থাকবে একটা আট লিটারের পানির বোতল, অপর প্রান্তে থাকবে জাল। যেহেতু এখানে পানির কোনো অভাব নেই, তাই প্রবাহিত পানির সাথে পাইপকে কানেক্ট করে এই বোতলের উপরে যাতে পানি এসে জমা হয় সেরকম একটা কায়দা করলো। আর জালের নিচে একটা ভারী ইট দিয়ে দিল, দুই পাশে ওয়েট আছে। তো এখন পানি যখন বোতলে পড়তে পড়তে এক পর্যায়ে বোতল ভরাট হয়ে যাবে, দশ লিটার পানির চাপে ও প্রান্ত সরে যাবে, তখন জালটা উঠে যাবে। আর জালটা যখনই উঠে যাবে তখন পানির বোতল থেকে সবগুলো পানি আবার পড়তে থাকবে, যার কারণে ও পাশের ইট এবং জালের অংশের ভার বেড়ে যাওয়ার সাথে সাথে আবার সেটা রিভার্স হয়ে যাবে। মানে চমৎকার একটা আইডিয়া। তো এই টেকনিকটা তার কি কাজে আসবে দেখুন কাণ্ডটা। যে পাশে জাল আছে তার নিচে আবারও কিছু পরিমাণে মাছের চার যুক্ত করে দিল। ব্যাস, এবার চুপচাপ তার বসে থাকার পালা। তো যখনই মানুষজন সরে যায়, আপনারা দেখতে পাচ্ছেন দুই তিন ঘন্টা পরে ধীরে ধীরে এই চারা খাওয়ার জন্য মাছগুলো আসছে। আর ওদিকে তো স্বয়ংক্রিয়ভাবে কার্যক্রম চলছে, মানে পানি যখন ভরাট হয়ে যাচ্ছে তখন ওপাশটা নিচে নেমে যাচ্ছে আর মাছগুলো এসে ধাপাস করে তার সেই প্লাস্টিকের পাইপে জমা হচ্ছে। মোটামুটি সেদিনও সে অনেকগুলো মাছ ধরে ফেলেছে। আসলে সত্যি বেঁচে থাকতে হলে আপনাকে টেকনিক জানতে হবে, আর আল্লাহ সৎ এবং কৌশলীদেরকে ভালোবাসেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরকেও এই টেকনিকগুলো দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ করছি।